এই যে মেলা করতেছে, এটা কি উদ্দেশ্য হচ্ছে আজকের মেলাটা?
30 টাকা দামের চাটা, তো দেখতে কালারটা অনেক ভালো, অসাধারণ একটা কালার।
তো সেই চাটা আমি খাচ্ছি এখন, অনেক গ্যাস, অনেক স্বাদ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another blog. আজকে চলে এসেছি কাতালগঞ্জের কিসলয় কনভেনশন হলে, যেখানে দুর্গাপূজা উপলক্ষে 3 দিন ব্যাপী মেলা চলবে। তো এই মেলার আহ্বায়ক হচ্ছেন নাসরিন সুলতানা এমি। তাদের নিজস্ব ব্র্যান্ড পরিচিত করার জন্য এই মেলাটা আয়োজন করা হয়েছে। 3 দিন ব্যাপী চলবে। এত লোকের সমাগম এখানে। এখানে আর কি কি আছে দেখি। তো ঘুরতে ঘুরতে সামনের দিকে যাই, মনে হচ্ছে ওরা অনেকদিন পরে দেখা হয়েছে। Fashion lifestyle and food expo 2025। তো এখানে কয়দিন মেলা চলবে সেটাও এখানে লিখে দিছে, সেপ্টেম্বরের, এই যে এখানে বিস্তারিত লিখে দিছে। তাদের সাথে কথা বলে জানলাম তারা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে তাদের নিজস্ব কেক সরবরাহ করে থাকে এবং তারা অনলাইনে সেল করে থাকে। তাদের পাশাপাশি এখানে আরও দোকান আছে। তারা মূলত কাঁচ, চুড়ি আরও বিভিন্ন ধরনের আইটেমগুলো তারা এখানে বিক্রি করতেছে। বিভিন্ন ডিজাইনের চুড়ি আছে, বিভিন্ন কিছু আর ফল ফ্রুট এগুলো আছে। এখানে এটা জুসের দোকান মনে হচ্ছে, যে বিভিন্ন জুস এবং দই এখানে রাখা আছে, সাজিয়ে সাজিয়ে অনেক সুন্দর লাগতেছে। আর লাচ্ছি 50 টাকা এরকম লেখা আছে। এখানে খাবারের দোকান, মূলত এটা খাবার ওরা বিক্রি করতেছে।
এখানে 100টা দোকান আছে, তারা বিভিন্ন পণ্য বিক্রি করতেছে, তাদের খাবারের পণ্য, কাপড় চোপড়, তারপর আরও এই সাজুগুজু জিনিসগুলো মেয়েদের সেগুলো বিক্রি করতেছে। এখানে বিভিন্ন দামের থ্রি পিসে বিক্রি করতেছে। তারপরে 21 তারিখ থেকে, এ মাসের সেপ্টেম্বর 21 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত 3 দিন পর্যন্ত এই মেলাটা চলবে, সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত। এখানে বিভিন্ন ধরনের তেল এবং মধু জাতীয় এরকম এই জিনিসগুলো বিক্রি করতেছে এরা। তাদের এই দোকানটা প্রমোট করার জন্য এরা আছে।
এই যে মেলা করতেছে, এটা কি উদ্দেশ্য হচ্ছে আজকের মেলাটা?
30 টাকা দামে আমি এই চাটা নিলাম, দেখি কেমন হয়। দেখতে কালার তো ভালো লাগতেছে। চাটা আমি এখন খাবো, দেখি কেমন স্বাদ হয়, টেস্ট করে দেখি। ওয়াও, সত্যি অসাধারণ, অসাধারণ খেতে, অসাধারণ। Thank you আপু, আপনি একটা ভালো একটা চা বানিয়ে দেওয়ার জন্য। অসাধারণ এই স্বাদটা। চা পাতাটা ভালো ছিল, তাই ফ্লেভারটা অনেক ভালো হয়েছে। আজকে সারাদিন অনেক ঘুরলাম, খেলাম, তো দেখলাম অনেক কিছু ও এক্সপিরিয়েন্স অর্জন করলাম। তো সব কিছু মিলে আজকের দিনটা অসাধারণ ভালো কাটছে। তাহলে পরের দিনটা আরও ভালো যাবে এসে আশা করি ইনশাআল্লাহ। তো আপনাদের সাথে পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।